সোনার বাংলা বানাবে, ঠিক সম্ভব? ও ভাই, এত তাড়াতাড়ি তো হয় নাই। যেই ফ্যাসিস্টকে সরানোর পিছনে যে কারণগুলো ছিল, তার প্রধান কারণ ছিল চাঁদাবাজি, তর্কের ছিল লুট, হাইজাকার, অবিচার, অবিচার, সমস্ত কিছু যেটাকে বলা হচ্ছে স্বৈরতন্ত্র করার কারণে। আমরা চুয়াডাঙ্গাবাসীকে আজকে জানাতে জিজ্ঞাসা করতে চাই, 5 তারিখের পরে দুপুরে যখন ঘোষণা হয়েছে শেখ হাসিনা তার বাহিনী হাওয়ায় উড়ে গেছে, এরপরে চুয়াডাঙ্গার বিভিন্ন এলাকা যেখানে যেই জায়গাগুলো বাজারগুলো থেকে চাঁদা উঠাইতো, স্ট্যান্ডে চাঁদা উঠাইতো, বিভিন্ন জায়গা থেকে তারা ইত্যাদি of the pocket, by the pocket, for the pocket বন্ধ হয়ে গেছে না? হয়ে গেছে? হয় নাই? এখন তো আবার বিভিন্ন জায়গায় দাঁড়াইলে বলে, ভাই আগে তো একটু দিছি 10 টাকা, এখন আর 10 টাকা মানে না, 15 টাকা দেওয়া লাগে। তা আমি একদিন এক জায়গায় বলতেছি, মাশাআল্লাহ ভালোই হয়েছে। 16 আমার ভাইয়ের ছাত্র জনতার হৃদয়ে যখন রক্তের বিনিময়ে 16 বছর তারা গাড়ি ছিল না, এখন যেহেতু আসছে রেট তো বাড়বেই। আমাদের আমির ঘোষণা করেছেন, বৈষম্য আনো করে যখন এসছে, রক্ত যখন দিয়েছি, দরকার হলে আবার রক্ত দেব, রক্ত চোষাদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা আমার, কারো কারো কথা এখন দেখা যায় বৈষম্য বিরোধী আন্দোলনের প্রোগ্রামে তারা ছিল না, এখন কিন্তু তারা সেনানায়ক সাজছে। কেউ কেউ তো এখন মাশাআল্লাহ আবার শেখ হাসিনা সুরেই শুরু করছে। ইন্ডিয়া তো আপনাদের কাছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাই দুদু ভাইয়ের বক্তব্য সেদিন শুনলাম, তার মুখেও আমি শুনতে পাচ্ছি ইসলামকে সামনে রেখে তারা ক্ষমতা যাইতে চায় না। দাদা মনে রেখে ভোট দেওয়ার সময় নির্বাচনের আগে যখন শেখ হাসিনা শাহজালাল মাজার দিয়ে শুরু করেছিল, মাথায় তো কি পড়তে জানি পট্টি আর হাতে তসবি যেন না নেওয়া লাগে। তসবিওয়ালারা এক হচ্ছে আপনাদের বিরুদ্ধে। বাংলাদেশে তসবিওয়ালাদেরকে ছাড়া যে ক্ষমতায় যাওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের অবস্থা, তারা বলেন, কেউ কেউ বলেন, আপনাদেরকে অনেকে বলেন, আপনারা কি গিয়া ক্ষমতায় চালাইতে পারবেন? বলে না কেউ কেউ? বলে না কেউ কেউ? জবাব স্পষ্ট দিবেন, আমি যদি সতের উপরে থাকি, আমি যদি নীতির উপরে থাকি, দেশকে ভালোবাসি, ক্ষমতা তাদের চেয়ে।
হাজার গুণ ভালো চালানো যাবে ইনশাআল্লাহ। এরপরও মনে করেন না, আমরা যারা অনেকে এখানে স্টেজ থেকে খুঁজে দেখেন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে এসেছি, তারাও যে ডিগ্রি অর্জন করেছে সেই ডিগ্রিওয়ালা হাজার আছে ইসলামী আন্দোলন সহ ইসলামী দল। শুধু একটা জিনিস পারি না, যে একটা জিনিস শিক্ষা দিয়েছে, আল্লাহর হক আর বান্দার হক, এই বন্দা আমার না, এই সম্পদ আমার না, এই সম্পদ জনগণের। শুধু তোমরা এটা পারবা, এটা আমরা পারবো না। আজকে দেখেন, তত্ত্বাবধায়ক সম্মানিত অর্থ উপদেষ্টা আমার এলাকার পাশের আমার বড় ভাইয়ের বন্ধু, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, নীরবভাবে বিপ্লব উন্নয়ন কম করো। এখন রিজার্ভ কিভাবে বাড়তেছে? রিজার্ভ তখনই কমে, পকেটের টাকা যখন চুরি হয়ে যায়, ঘরে নিয়ে আলমারিতে রাখলেন, ক্যাশ বাক্সের দোকানে রাখলেন, আপনার কর্মচারীরা 1 টাকা 2 টাকা করে উনি হিসাব আর খুঁজে পাওয়া যায় না। প্রিয় ভাই আমার, লম্বা কথা বলতে চাচ্ছি না। আমরা চাই দেশটা সুন্দরভাবে চলো। স্বাধীনতার উত্তর 53 বছরে দেশকে একটা চকলেট যদি মনে করেন, এই চকলেটটারে সাদা দেয় না এমন কেউ নাই। দুই চার অল্প কিছু লোক ছাড়া দেশের এমপি হয়ে দেশের সম্পদ আত্মসাৎ করে না সংখ্যা খুঁজে পাওয়া খুব কঠিন। কেউ বেশি ছাড়ছে, কেউ কম ছাড়ছে। যারা আজকে বড় বড় কথা বলেন, দেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সেই সময় ক্ষমতা আপনারা ছিলেন। আপনাদেরকে তো আমরা চিনি, আপনারা কোথায় থেকে এসেছেন? আপনাদের এই বুলি চেঞ্জ করা লাগবে, দেশপ্রেমের বুলি আনা লাগবে, স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ করার জন্য সংবাদ করে আনতে হবে। এই বুলি দিয়ে দেশ চলতে দেওয়া যাবে না। আপনারা যারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যারা এমপি হয়েছেন, আবার এমপি হইতে চান, আগে আপনারা চুয়াডাঙ্গা বলেন, ঝিনাইদহ বলেন, বাংলাদেশের 64 জেলার কাছাকাছি আমরা জানি। সংসদ নির্বাচন করে রিক্সার ভাড়ার টাকা ছিল না, এখন কিন্তু হাজার কোটি টাকার মালিক আপনারা কেউ কেউ ছিলেন, এখন আছেন। সেই জন্য প্রত্যেকের ইতিহাস, আমি যত লম্বা কথা বলি, আমার ইতিহাস জানা বড় বেশি কিছু নয়। ফেসবুক দিয়ে আমার দাদার বাড়ি টেলিফোনে হাজার লোকের মধ্যে টেলিফোন করলে খবর পাওয়া যায়। এটা এমন ঢেকে রাখার জিনিস নয়। আমার বাবা কি ছিল, আমার দাদা কি ছিল, আমি কি ছিলাম, আমার বাবার এসব কি ছিল, আমার দাদার কি ছিল, সব বেরিয়ে যাবে।
অনুরোধ করছি, কেঁচো খুঁজে, কেঁচো খনে সাপ বের করতে চায়েন না, তাহলে সমস্যা আছে। ওয়াদা করেন আসেন দেশকে ভালোবাসার জন্য, বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য সবাই একসাথে কাজ করেছি। আসুন আমরা ওয়াদাবদ্ধ হই, আগামী দিনে দেশকে ভালোবাসার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবাই মিলে কাজ করি।